ও বন্ধুরে, গভীর মনোযোগ একটু গঠনমূলক আলোচনায় ঢুকে যায়। আমার নবীজি নিজের মন গড়া কোনো সিদ্ধান্ত নেই নাই, আল্লাহ বললে আমার নবী নিতেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী একক সিদ্ধান্তে চলে না, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রত্যাদেশ পেলে আমার নবীজি চলে। এবার বিয়াদবরা আমার নবীর বিরুদ্ধে জাল পাতলো, আমার নবীজিকে মেরে ফেলতে হবে। আল্লাহ ডাক দিয়ে বলে, ও বন্ধু, প্রয়োজনে এদের সঙ্গে জিহাদের ময়দানে নামতে হবে। কথা বলেন ঠিক কিনা? সব সময় কিন্তু আমরা চেয়ারে বসে থাকবো না, অনেক সময় বাতিলের মোকাবেলায় আমাকে আপনাকে গিয়ে ময়দানে নামা লাগবে। বন্ধুরে আমার, আমার নবী সাহাবাদেরকে ডাক দিয়ে জিহাদের ময়দানে যাওয়ার জন্য উদ্যত হয়ে গেলেন। ছোট দুইটা বাচ্চা আমার নবীজির ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমরা দুইজনও আপনার সঙ্গে যাব। কিন্তু আমার নবী বলেন, জিহাদে যাওয়ার জন্য তোমাদের যে শর্ত আছে, তোমাদের যে সময়, এই সময় এখনো হয় নাই, তোমরা বাড়িতে থাকো। জিহাদের জন্য শক্তিশালী সাহসী হওয়া লাগবে, আবার বালেগ হওয়া লাগবে, সাহসী হওয়া লাগবে, প্রাপ্ত বয়স্ক হওয়া লাগবে। এই জন্য তোমরা জিহাদে যেও না। ছোট বাচ্চাদেরকে আমার নবী যখন বললেন তোমাদের উপরে নামাজ ফরজ হয় নাই, তোমরা বাড়িতে থাকো। এবার ছোট দুইটা ছেলে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার শক্তি কিন্তু কম না, আপনার সাহাবীরা যারা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আমরা যে কোনো একজনের সঙ্গে আমরা কুস্তা কুস্তি করে পারবো, যে কোনো একজনের সঙ্গে আমরা যদি ঝগড়া লাগান অথবা শক্তি পরীক্ষা করেন আমরা পারবো। যেই মাত্র আমার নবীর সামনে গো এক সাহাবীর কাছে ছোট ছেলেটা গেলেন, যাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরে কিন্তু শক্তি অনেক আছে, আপনার এই সাহাবীর সঙ্গে আমি পারবো। আসলে কিন্তু ছোট মানুষ পারবে না, এরপরে কয়ে পারবে। আমার নবীর সামনে যাইয়া ওই সাহাবীর কাছে যাইয়া হাত দিয়া ধরলেন, ধরার পরে আপনার সঙ্গে আমি শক্তি পরীক্ষা করব। আমার রাহমাতুল লিল আলামিন তাকায়া রইলেন। ওই মুহূর্তে ছোট বাচ্চাটা গো ওই সাহাবীর কানের মধ্যে মুখটা লাগাইয়া ডাক দিয়া কয়, ও আল্লাহর নবীর সাহাবী, আমি জানি আপনি বড় শক্তিশালী গো, আমি জানি আপনি বড় শক্তিশালী, আমি জানি আপনার সঙ্গে কুস্তা কুস্তি লাগলে আমি পারবো না, মেহেরবানি করে আপনি আমার নবীর সামনে একটু জিতাইয়া দেন না, দিলেই তো আমি জিহাদের ময়দানে যাইতে পারি।
আর জবান খুলে কর আল্লাহু আকবার। ছোট ছোট বাচ্চাদের মনের ভিতরে একটা প্রেম আছে না নাই?
এই জন্য আমি প্রায় মাহফিলে।